নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব বা চর্চা করব সেটি হলো সিংহ। সিংহ রাশির জাতক জাতিকাদের শুক্রের যে প্রভাব, শুক্রের যে বিভিন্ন রকমের প্রভাব তাদের জীবনচক্রকে কিভাবে ব্যাপ্ত করতে পারে, কিভাবে প্রভাবিত করতে পারে, আজকে সেই বিষয় নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। দেখুন, সবার প্রথমে আমি আপনাদেরকে একটা কথা জানাতে চাই, বা সবার প্রথমে আমি আপনাদের একটা কথা খুব দায়িত্ব নিয়ে বোঝাতে চাই। আপনাদের অনেকেই আছেন যারা অত্যন্ত চিন্তার মধ্যে আছেন বা অত্যন্ত টেনশনের মধ্যে আছেন। চিন্তার কারণ কি? যে আপনাদের পারিবারিক জীবন বারবার কিন্তু প্রভাবিত হচ্ছে। বারবার আমরা লক্ষ্য করতে পারছি যে আপনারা বিভিন্ন রকমভাবে স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা ফেস করছেন। অনেক ক্ষেত্রে আমরা দেখলাম সিংহ রাশির জাতক বা জাতিকারা তারা অর্থনৈতিক বিভিন্ন রকমের প্রবলেমের মধ্যে আছেন, অর্থনৈতিক বিভিন্ন রকমের ক্রাঞ্চের মধ্যে আছেন। যত রকমভাবে বা যতবার আপনি ভাবছেন যে আর্থিক ডেভেলপমেন্টটা করতে হবে, যত রকমভাবে আপনি ভাবছেন যে আর্থিক উন্নতিটা হচ্ছে না, আর্থিক ক্ষেত্রে অতটা অগ্রগতির জায়গা করতে পারছেন না এবং একটু চেষ্টা করছেন যাতে আর্থিক নানা রকমের বাধাগুলিকে কাটিয়ে আপনি একটু স্টেবল হওয়ার চেষ্টা করতে পারেন, ততবার আপনি কি দেখছেন যে নানা রকমভাবে বাধা আসছে। তার মানে মূল কথা হচ্ছে আপনি আর্থিক উন্নতির জন্য যত রকমভাবে চেষ্টা করা যায় তত রকমভাবে চেষ্টা করেও ব্যর্থ হচ্ছেন। দেখুন, আমি সিম্পল কথা বুঝি, যারা আর্থিক উন্নতি পাচ্ছেন না, যাদের আর্থিক ক্ষেত্রে একটা ভয়ানক চাপের জায়গা বারবার আসছে, আর্থিক উন্নতির জায়গাটা সেইভাবে তৈরি করতে পারছেন না, আর্থিক ডেভেলপমেন্টের জায়গাটা সেইভাবে তৈরি করতে পারছেন না, একদম সিম্পলভাবে আমি আপনাকে বলি, আর্থিক উন্নতির জায়গাটা কিছুটা পাবেন। দেখুন, এখানে শুক্র নিচস্থ হচ্ছে, যে শুক্র আপনার কর্মাধিপতি গ্রহ, শুক্র আপনার দশমপতি গ্রহ, যে শুক্র আপনার তৃতীয় পতি এবং দ্বিতীয় অবস্থান করবেন, কিন্তু শুক্র থাকবেন নিচস্থ। শুক্র এখানে দুর্বল। শুক্র কন্যা রাশিতে প্রবেশ করবে 9ই অক্টোবর 2025। সেখানে শুক্রের অবস্থান আমরা ধারাবাহিকভাবে দেখব 2 নভেম্বর 25 পর্যন্ত। তার মানে 20 দিনেরও অনেক বেশি সময়, যে সময়ে আপনি প্রভাবিত হতে পারেন। 20 দিনেরও একটি বেশি সময়, যে সময়ে আপনার জীবনচক্রে নানাবিধ শুভ অশুভ ঘটনাগুলো আসতে পারে। দেখুন, আমি সিম্পলভাবে আপনাকে জানাতে চাই, যারা আজকে টেনশানে আছেন, যারা আজকে চিন্তায় আছেন, যারা আজকে দুশ্চিন্তায় আছেন এবং কোনো না কোনোভাবে সেই চিন্তা থেকে, সেই দুশ্চিন্তা থেকে বেরোতে পারছেন না, কোনো না কোনোভাবে একটা স্ট্রেস থেকে আপনি বেরোতে পারছেন না, কোনো না কোনোভাবে স্ট্রেসফুল জায়গা থেকে নিজেকে অন্য একটা জায়গায় উত্তীর্ণ করতে পারছেন না, আমি খুব শিওরিটি আপনাকে দিচ্ছি যে আপনার সাময়িকভাবে কিছু উন্নতির জায়গা থাকবে। কেন সাময়িক বললাম? দেখুন, খুব ভালো করে যদি খেয়াল করেন আপনি দেখতে পারবেন যে 9 অক্টোবর থেকে 24শে নভেম্বর একটা পরিবর্তন যোগ থাকবে। কিসের পরিবর্তন? শুক্র বুধের রাশিতে আর বুধ শুক্রের রাশিতে পরিবর্তন যোগ কিন্তু একটা তৈরি হবে। আর যখনই পরিবর্তন যোগ তৈরি হবে তার একটা ইম্প্যাক্ট আপনার জীবনচক্রকে প্রভাবিত করবে। অনেকেই আমাকে প্রশ্ন করতে পারেন কি হবে তার প্রভাবে, পরিবর্তন যোগ তৈরি হলে লাভটা কি হবে? দেখুন, এই ট্রানজিটের দুটো ফল, একটা ফলাফল কিছুটা ভালো, একটা ফলাফল মধ্যম। কিছুটা ভালো যে ফলাফল সেটা আপনি পাবেন 9 অক্টোবর থেকে 24শে অক্টোবরের মধ্যবর্তী সময়। আর যে ফলাফলটা একটু ডিস্টার্বড, যে সময়টা একটু সমস্যার হতে পারে, সেটি 24শে অক্টোবরের পরবর্তী সময় 2রা নভেম্বরের মধ্যবর্তী সময়। সেই সময়ে সাময়িক ডিস্টারবেন্স, সাময়িক জটিলতা, সাময়িক বাধা এগুলো কিন্তু আসতে পারে। তাহলে দুটো সময়কেই কিন্তু যথেষ্ট পরিমাণে গুরুত্ব আমাদের দিতে হবে। যদি আমরা সঠিকভাবে গুরুত্ব দিই আমরা অনেক বেটার থাকতে পারবো। যদি সঠিকভাবে গুরুত্ব না দিই তাহলে কিন্তু প্রবলেম আসতে পারে। তাই দুটো সময়কেই যথোপযুক্ত গুরুত্ব দিয়ে আমাদের কিন্তু পরিকল্পনার জায়গাটা রাখতে হবে। আর তার জন্য যা যা করার দরকার চোখ বুজে সেই জায়গাগুলো করার জন্য চেষ্টা করুন। প্রথম দিকে যেটা হবে, আপনার ফাইন্যান্স একটু বাধার মধ্যে দিয়েও দেখবেন আসছে। প্রথম প্রথম কি হবে বলুন তো, যে না মনে হচ্ছে যে না এবার হয়তো টাকা পয়সাগুলো বেরিয়ে যাবে বা টাকা পয়সাগুলো আসবে না, যাও বা আসার একটা জায়গা তৈরি হচ্ছিল, হঠাৎ মনে হবে আর বোধহয় আসবে না, আর মনে হয় নেগেটিভ ভাইবস থেকে বেরোতে পারবো না। এই নেগেটিভ ভাইবস বা নেগেটিভ বাতাবরণটা হয়তো চলতে থাকবে অ্যান্ড আলটিমেটলি গিয়ে হয়তো আরও নেগেটিভ কিছু সিচুয়েশন অপেক্ষা করে রয়েছে। দেখুন, আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, এরকম নেগেটিভ কোনো সিচুয়েশনের জায়গা নেই। ইভেন বহু ক্ষেত্রে স্লো মুভমেন্ট হলেও কর্মপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে।
সিংহ রাশির বহু জাতক জাতিকারা আছেন, তারা বর্তমানে চাকরি করেন না, তাদের বর্তমানে চাকরির কোনো রকম কম্বিনেশন নেই। বহু সিংহ রাশির জাতক জাতিকারা তারা বর্তমানে চাকরিহীন, তারা বর্তমানে কর্মহীন এবং ফর their age, তাদের বয়সের জন্য বা বয়সের বাতাবরণের জন্য অনেকেই একটা চাকরি রিলেটেড ঘটনার মধ্যে সংযুক্ত হতে পারছেন না, অনেকেই চাকরি পাচ্ছেন না। সেখানে একটা নেগেটিভ ভাইব চলে আসছে, সেখানে একটা নেগেটিভ জায়গা চলে আসছে, যে নেগেটিভ জায়গা থেকে, যে নেগেটিভ যন্ত্রণা থেকে আপনি চাইলেও বেরোতে পারছেন না। দেখুন, আমি কিন্তু সিম্পল কথা বুঝি, আমি সিম্পলভাবে বুঝতে পারি এই ধরনের কম্বিনেশনে আপনার কিছুটা হলেও প্রোগ্রেস বাড়বে, মুভমেন্ট স্লো হবে, that's very sure. আপনার যে মুভমেন্ট, আপনার যে অগ্রগতি, সেই মুভমেন্ট, সেই অগ্রগতি কিন্তু খুব স্লো চলবে, ধীরে ধীরে মুভমেন্টের জায়গা রয়েছে। কিন্তু ধীরে ধীরে মুভমেন্টের জায়গা থাকলেও আলটিমেটলি যে আপনার মুভমেন্ট আছে, ধীরে ধীরে মুভমেন্টের জায়গা থাকলেও আলটিমেটলি যে আপনার প্রোগ্রেস বা প্রসপ্যারিটি আছে, এটা নিয়ে কোনো কিন্তু সন্দেহ নেই। তার মানে আমরা মুভমেন্টের জায়গা কম হোক বেশি হোক দেখতে পারবো, ধীরে দেখতে পেলেও মুভমেন্ট দেখতে পাবো। ফাইন্যান্সিয়াল যাদের আটকে গিয়েছে, যে টাকা আসছে না, কোনো একটা সোর্স যেন ব্লকড হয়ে যাচ্ছে, আর কয়েকটা দিন আপনাকে ভোগাবে, কিন্তু সেই ব্লকড হয়ে যাওয়া সোর্স থেকেও দেখবেন আবার টাকা আসা শুরু হচ্ছে। তবে দিনটা মনে রাখবেন 9ই অক্টোবর থেকে 24শে অক্টোবরের মধ্যবর্তী সময়, অর্থাৎ যা কিছু প্রাপ্তি, যা কিছু ফ্লো ডিস্টার্ব হয়েছিল, সেই ফ্লো থেকে পুনরায় আবার একটা প্রাপ্তির জায়গা তৈরি হওয়া, সেটা এই সময়ের মধ্যে হবে। বাট তার পরের টাইমিং কিন্তু আবার ডিস্টার্ব। 24শে অক্টোবরের পর যে টাইমটা 2 নভেম্বর পর্যন্ত পাবেন, অনেকেরই দেখা যাবে কর্ম নিয়ে বিপত্তি। তাই ওই সময় আমি চেঞ্জ করার পরামর্শ দেব না। যদি চেঞ্জ করতে হয় তার আগে ডিসিশন নিন। পাবেন অপশান কেমন পাবেন বলুন তো? মানে যেখানে আপনাকে স্যাক্রিফাইস করতে হচ্ছে, যেখানে আপনাকে প্রচুর স্যাক্রিফাইস করে চলতে হচ্ছে, এরকম অপশান পাবেন। এর আগে যেটা আমরা দেখেছি যে আপনার যে স্যাক্রিফাইসের জায়গাটা সেটা অতিরিক্ত মাত্রায় বেশি। এর আগে আমরা দেখেছি আপনাকে প্রচুর স্যাক্রিফাইস করে চলতে হচ্ছে, তখনও স্যাক্রিফাইস করতে হবে, বাট পরিমাণটা কম। হঠাৎ করে পুরোপুরি যে আর স্যাক্রিফাইস করতে হবে না, সব ঠিক চলবে, এরকম ঘটনা নেই সিংহের। সিংহ রাশির ক্ষেত্রে এই মাঝের একটা টাইমিং আছে, যে সময়ে ফাইন্যান্সে কিছু সুযোগ আসবে, কর্মজীবনে কিছু সুযোগ আসবে, যোগাযোগে কিছুটা সুযোগ আসবে, কিছু কিছু ক্ষেত্রে মানি ম্যানেজমেন্ট, অর্থনৈতিক ম্যানেজমেন্ট করার একটা কম্বিনেশন পাওয়া যাবে, কিছু কিছু ক্ষেত্রে নিজেকে পুনরায় পুনর্জীবিত করার জন্য যে শক্তি সামর্থ্য দরকার সেই জায়গাটাকে তৈরি করতে আপনারা সমর্থ হবেন। তার মানে আপনার এক্সপেকটেশন অনুসারে কিছু কিছু ঘটনা ঘটার সম্ভাবনা প্রবল।
আপনার এক্সপেকটেশন অনুসারে কিছু কিছু বিষয়ে পজিটিভ ঘটনা ঘটার সম্ভাবনা প্রবল। আপনার এক্সপেকটেশন অনুসারে আপনি এই ধরনের ম্যাটারে, এই ধরনের বিষয়ে, এই ধরনের ব্যাপারে লাভ পাবেন। তবে আপনার এক্সপেকটেশন 100% কিন্তু ফুলফিলমেন্ট হবে না। বহু সিংহ রাশির দেখবেন আর্থিক ব্লকেজ। আজকে আর্থিক ক্ষেত্র ভালো রাখার জন্য কি দরকার? মানি ফ্লোটা ঠিক রাখা দরকার। আজকে বহু সিংহ রাশির মানি ফ্লোটা ঠিক নেই, সব ঠিক আছে, কিন্তু কোথাও যেন গিয়ে যে ফ্লোগুলো থেকে আগে টাকা আসতো, যে ফ্লোগুলো থেকে কোনো না কোনোভাবে টাকা আসার সম্ভাবনা ছিল, যে ফ্লোগুলো থেকে আপনি জানতেন যে না কেউ দেখুক আর না দেখুক ওই ব্যক্তি দেখবে, কেউ হেল্প করুক আর না করুক ওই ব্যক্তি করবে, আজকে সেই ব্যক্তিগুলো কোথায়? কোথায় তারা? নেই। আজকে সেই মানুষগুলো কোথায়? নেই। আজকে সেই মানুষগুলির বড় অভাব, তাই না, আপনাদের জীবনচক্রে? এটা কিন্তু আমরা অনেক ক্ষেত্রে ফেস করছি। আমি সিম্পলি বলি, যারা এরকম একটা সমস্যায় আছেন, এরকম জটিলতার একটা অবকাশে আছেন, এরকম নেগেটিভিটির একটা অবকাশে আছেন, বারবার ডিস্টারবেন্সের মধ্যে পড়ে যাচ্ছেন, বারবার চিন্তার মধ্যে পড়ে যাচ্ছেন, একটু টাইম দিন। 15টা দিন বেশ ভালো। নিজের ব্যবসার জন্য যদি কোনো অর্থ প্রয়োজন হয়, কোনো সোর্সের পাওয়ার চেষ্টা করুন, দেখবেন সোর্স পেয়ে যাবেন। যদি অর্থ পাওয়ার দরকার হয়ে থাকে, নিজের সোর্স পাওয়ার চেষ্টা করুন, দেখবেন পেয়ে যাবেন। সেই জায়গা থেকে কিছুটা ওভারকামও করতে পারবেন, সেই জায়গা থেকে কিছুটা গ্রোথের সম্ভাবনাটাও আপনি দেখবেন যে আপনার জীবনচক্রে তৈরি হয়ে যাচ্ছে, এটি নিয়ে কোনো সন্দেহ আমার নেই। কিন্তু প্রবলেম হচ্ছে সেটিকে পূর্ণাঙ্গভাবে প্রকৃষ্টভাবে পেয়ে যে প্রোগ্রেস করার যে চিন্তাভাবনাটা আমরা করি, সেখানে হয়তো একটা বড় সড়ো বাধার জায়গা থেকে যাচ্ছে, সেখানে হয়তো একটা বড় সড়ো সমস্যার জায়গা থেকে যাচ্ছে। প্রপার প্ল্যানিং যদি আমরা করি না, আমাদের সমস্ত সমস্যার সমাধান হবে। আর প্রপার প্ল্যানিংয়ের যেখানে অভাব থাকবে সেখানেই জটিলতা, সেখানেই সমস্যা। আজকে রবির রাশি সিংহের ক্ষেত্রে ভিনাসের ট্রানজিট নেগেটিভ নয়, কিছুদিন ভালো, কিছুটা ভালো, কিছুদিন হয়তো একটু কম্প্রোমাইজের জায়গাটাকে বেশি করতে হতে পারে, that's all. এর বাইরে কিছু নয়। এর বাইরে যে প্রচুর নেগেটিভিটি আছে, এর বাইরে যে আপনার প্রচুর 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 সমস্যা আরও বেশি তৈরি হয়ে যেতে পারে, বা এর বাইরে গিয়ে আপনি আরও বেশি নেগেটিভ ভাইবসের মধ্যে পড়ে যেতে পারেন, বিশ্বাস করুন আমি তেমনটা একদমই মনে করি না। আমি তেমনটা ভাবছি না যে এরকম একটা অবকাশ, এরকম একটা নেগেটিভিটি, এরকম একটা যন্ত্রণার জায়গা আপনাদের আসতে পারে। এতটা নেগেটিভ অ্যাটলিস্ট হবে না। সমস্যার জায়গা কিছুটা আছে, কিছুটা সমাধান করতে হবে। প্রপারলি যদি সমাধান করার চেষ্টা করা হয়, অনেকটা সমাধানও করা যাবে। 24 তারিখ থেকে 2রা নভেম্বর একটু সেফ থাকার চেষ্টা করুন, বাকি সময়টা ওয়েল অ্যান্ড গুড। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন, সুন্দর থাকুন। জয় শ্রী গণেশ।